আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শিক্ষাদানের ক্ষেত্রে মনোবৈজ্ঞানিক নীতিসমূহ নিয়ে। এই নীতিগুলো শুধু একজন শিক্ষক হিসাবে নয়, একজন অভিভাবক, প্রশিক্ষক, এমনকি একজন শিক্ষার্থী হিসেবেও আমাদের জানা জরুরি। আপনি যদি একজন শিক্ষার্থীকে শেখাতে চান কার্যকরভাবে, তাহলে মনোবিজ্ঞানের এই নীতিগুলো আপনাকে দারুণভাবে সাহায্য করবে। চলুন তাহলে শুরু করি। সর্বপ্রথম হচ্ছে প্রস্তুতির নীতি। একজন শিক্ষার্থী তখনই শেখার জন্য প্রস্তুত থাকে যখন সে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকে। উদাহরণস্বরূপ, যদি আপনি ক্লাসে অর্ধেক শিক্ষার্থীকে দেখেন মনোযোগী নয়, তবে আপনি যে কোনো নতুন বিষয়ে শেখানোর আগে তাদের আগ্রহ জানার জন্য একটি ছোট গল্প বা ভিডিও দেখাতে পারেন, যাতে শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ সৃষ্টি হতে পারে। যেভাবে মোটিভেশনাল স্পিচ দিতে পারেন, উৎসাহ প্রদান করতে পারেন বিভিন্ন বিষয়ে, কারণ উৎসাহ দিলে শিক্ষার্থীরা শেখার জন্য আরও প্রস্তুত হয়ে ওঠে। দ্বিতীয়ত হচ্ছে আগ্রহের নীতি। শিক্ষাদান সফল তখনই হয় যখন শিক্ষার্থীদের আগ্রহ জাগে। উদাহরণস্বরূপ, আপনি গণিতের ক্লাসে যদি আপনি সরাসরি সূত্র না দিয়ে বরং একটি দৈনন্দিন জীবনের গল্পের মাধ্যমে অঙ্ক বুঝান, যেমন বাজারে গিয়ে কিভাবে টাকা খরচ করলাম, কি কি কিনলাম আমরা, শিক্ষার্থীরা হিসাব করো তো তোমরা মাছ কত টাকার কিনেছ, চাল কত টাকার কিনেছ, মোট কত টাকা খরচ হয়েছে, কত টাকা আছে, তাহলে শিক্ষার্থীরা খুব সহজে বিষয়টি বুঝে ফেলে। পাঠকে শিক্ষার্থীর বাস্তব জীবনের সঙ্গে যদি আপনি মিলিয়ে দেন, তাহলে শিক্ষার্থীরা আরো সুন্দরভাবে শিখতে পারবে। তৃতীয়ত হচ্ছে পুনরাবৃত্তির নীতি। পুনরাবৃত্তি শেখাকে স্থায়ী করে। আপনি যখন বারবার আপনার শেখা বিষয়টাকে বারবার করে পড়বেন, তখন সেটা আপনার মস্তিষ্কে স্থায়ীভাবে অবস্থান করে নেবে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো নতুন শব্দ শেখান, সেটি ক্লাসে তিনবার বলুন, তারপর শিক্ষার্থীদের দিয়ে বলাতে বলুন, তারপর শিক্ষার্থীদের বলতে বলুন। আবার সপ্তাহ শেষে সেই শব্দগুলো দিয়ে একটি খেলা খেলেন, এতে তারা সহজে মনে রাখতে পারবে। Practice make a man perfect, এটি এক্ষেত্রে প্রযোজ্য, কারণ আমরা যদি বারবার কোনো কাজকে অনুশীলন করি তাহলে সে কাজ আমরা সহজেই আয়ত্ত করতে পারি।
চতুর্থত হচ্ছে প্রভাবের নীতি। শিক্ষার্থীরা সেই শিক্ষাগুলো ভালোভাবে গ্রহণ করে যেগুলো ইতিবাচক অভিজ্ঞতা দেয়। উদাহরণস্বরূপ, আপনি যদি ছাত্রকে ভালো কাজের জন্য প্রশংসা করেন, তাহলে সে কাজটি বারবার করার জন্য সে আগ্রহী হয়। আবার ভুল করলে যদি শুধু বকা না দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দেন, তাহলে সে শেখার অনুপ্রেরণা পায়। প্রতিটি সফল চেষ্টার জন্য ছোট্ট একটি ভালো আপনার ফিডব্যাক যে তুমি কাজটা ভালো করেছো, এই কথাটা তাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। পঞ্চমত হচ্ছে সক্রিয় অংশগ্রহণের নীতি। শুধু শুনে নয়, শেখার জন্য শিক্ষার্থীদের নিজে করে দেখার সুযোগ দিতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি বিজ্ঞানের একটি অধ্যায় পানি বাষ্পীয়করণ বোঝান, তাহলে শুধু বোঝালেই হবে না, একটি পানির কেটলি এনে সেখানে কিভাবে বাষ্প তৈরি হয় সেটি আপনি দেখিয়ে দেন, তাহলে শিক্ষার্থীরা সেটা আরও সহজেই বুঝতে পারবে। শিক্ষার্থীদের হাতে কলমে কাজ করার সুযোগ দিন, তাহলেই তাদের শিক্ষাটা আরও স্থায়ী হবে। ষষ্ঠত হচ্ছে পুরস্কার ও প্রতিক্রিয়ার নীতি। ইতিবাচক প্রতিক্রিয়া বা পুরস্কার শিক্ষাকে মজবুত করে। উদাহরণস্বরূপ, কেউ যদি ক্লাসে প্রশ্নের সঠিক উত্তর দেয়, আপনি তাকে বাহবা দিন বা ছোট একটি স্টিকার দিন। এটি পরের অন্যদের অংশগ্রহণ করতে উৎসাহিত করবে। সপ্তমত হচ্ছে ধাপে ধাপে শেখার নীতি। শিক্ষার্থীরা একসাথে অনেক কিছু শিখতে পারে না, ধাপে ধাপে শেখানো উচিত। উদাহরণস্বরূপ, আপনি যদি ইংরেজি শেখান, তাহলে আগে অক্ষর, তারপর শব্দ, পরে বাক্য, তারপর রচনা শেখাতে হবে। কঠিন বিষয় সহজে ভেঙে ভেঙে যদি আপনি শেখান, তাহলে শিক্ষার্থীরা আরও সহজভাবে সেটা আত্মস্থ করতে পারবে। অষ্টমত হচ্ছে পার্থক্য নিরূপণের নীতি। শিক্ষার্থীদের বিভিন্ন বিষয় পার্থক্য করতে শেখাতে হবে। উদাহরণস্বরূপ, ত এবং ট এই দুটি ধ্বনির পার্থক্য বোঝাতে হলে আপনি শব্দের ব্যবহার দেখিয়ে পার্থক্য করাতে পারেন, যেমন তরকারি আর টিকিট। নবম, অভিজ্ঞতার নীতি। শিক্ষার্থীরা নিজের অভিজ্ঞতার মাধ্যমে সবচেয়ে বেশি শেখে। উদাহরণস্বরূপ, ভূগোল ক্লাসে মানচিত্র দিয়ে আপনি কেবল পড়ালে কিছুটা শিখবে, কিন্তু যদি আপনি নিজে একটি মানচিত্র আঁকেন বা একটি মডেল তৈরি করেন, তখন শেখার গভীরতা আরও বাড়বে। দশমত হচ্ছে স্থানান্তরের নীতি। এক বিষয়ে শেখা অন্য বিষয়ে শেখার কাজে লাগা।
এটাকে স্থানান্তরের নীতি বলে। উদাহরণস্বরূপ, যদি কেউ গণিতে অনুপাত ভালোভাবে শেখে, সে রান্নার রেসিপি বানানোর সময় অনুপাত প্রয়োগ করতে পারে যে কতটুকু পরিমাণে আমি হলুদ দিব, মরিচ দিব, দিলে আমার রান্নাটা মজাদার হবে, ভালো হবে। আসলে এই ছিল শিক্ষাদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ 10টি মনোবৈজ্ঞানিক নীতি। আপনি যদি শিক্ষক বা প্রশিক্ষক বা অভিভাবক হয়ে থাকেন, তাহলে এই নীতিগুলো বাস্তবায়ে প্রয়োগ করে দেখুন শিক্ষার্থীরা শেখার মান কতটা বাড়ে তা আপনি নিজেই দেখবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিন, আর যদি পরামর্শ থাকে তাহলেও কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।